আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর জিকির তোমরা শুরু করে দাও। আল্লাহর জিকির করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসবে, দিলের ভিতরে প্রশান্তি চলে আসবে, আর অটোমেটিক আল্লাহ পাক চোখে ঘুম দেয়া দিবে। এজন্য জিকির আমরা বেশি বেশি করব। যদি জিকির করি তাহলে দশটা লাভ হবে। কয়টা? জিকিরের দ্বারাতে দশটা লাভ। এক নাম্বার, যারা আল্লাহর জিকির করে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। আল্লাহর সন্তুষ্টি কে না চায়? যদি আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, এই দুনিয়াতেও কোনো টেনশন নাই, পরকালেও কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই। ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যারা আল্লাহর জিকিরের মাধ্যমে জিহ্বাটাকে তরতাজা রাখবে, দুনিয়াতেও তাদের কোনো টেনশন নাই, পরকালেও তাদের কোনো টেনশন থাকবে না, স্বয়ং আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। দুই নাম্বার, আল্লাহর জিকির যারা করে তারা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে। আল্লাহর নৈকট্য যদি অর্জন করতে চায় তাহলে আমরা বেশি বেশি জিকির করব। তিন নাম্বার জিকিরের ফায়দা, শয়তান চব্বিশ ঘন্টা আমাদের পিছনে খাড়া আছে, আমাদেরকে ধোঁকা দিয়ে, প্রবঞ্চনা দিয়ে আমাদেরকে পদস্খলন ঘটানোর জন্য চব্বিশ ঘন্টা শয়তান চেষ্টা করে থাকে। যে ব্যক্তি আল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে তাদেরকে হেফাজত করেন। চার নাম্বার, যারা আল্লাহর জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মারফতের দরওয়াজা খুলে দেন। আল্লাহকে যারা অর্জন করতে চায়, আল্লাহর মারফত যারা হাসিল করতে চায়, বেশি বেশি জিকির করতে হবে। জিকিরের দ্বারাতে আল্লাহর মারফত হাসিল করা যায়। পাঁচ নাম্বার, যারা জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় পছন্দ করেন। ছয় নাম্বার, যারা জিকিরের মাধ্যমে সময় অতিবাহিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে তাদেরকে সচ্ছলতার পথ দান করে, এই দুনিয়ার জীবন থেকে অভাব অনটন দূর করে দেন। আল্লাহর জিকির যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সচ্ছলতা দান করেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহর জিকির করার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। এই দুনিয়ার জীবনে যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরের সাত নম্বর ফায়দা, এই দুনিয়ার বুকে মানুষ তাদের চেহারাকে সুন্দর করার জন্য কতই না মেডিসিন ব্যবহার করে থাকে, কত আইটেমের ফেস ওয়াশ ব্যবহার করে থাকে। চেহারার ভিতরে যদি নূর চমকাইতে চায়, চেহারার ভিতরে যদি রোশনি চমকাইতে চায়, তাহলে বেশি বেশি আল্লাহর জিকির করব। আল্লাহ পাক আমাদের চেহারার ভিতরে লাবণ্যতা দান করবেন, চেহারার ভিতরে আল্লাহ নূর দান করবেন। আট নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জিকির করে তাদের কলবটাকে আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। মানুষ যখন এই দুনিয়ার বুকে গুনাহ করে, তদন্তা মানুষ যখন এই দুনিয়ার বুকে গুনাহ করে, গুনাহের কারণে তাদের কলবের ভিতরে ময়লা পড়ে যায়। লোহা যদি দীর্ঘদিন পর্যন্ত পানিতে ভিজে, লোহার মধ্যে যেমন জং ধরে যায়, মানুষ গুনাহ করতে করতে মানুষের অবস্থা এমন হয়ে যায়, মানুষের কলবের ভিতরে জং ধরে যায়। ওই কলবের ময়লা দূর করার মেডিসিনের নাম হলো জিকরুল্লাহ। কলবের ময়লা দূর করার মেডিসিনের নাম কি? জিকরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির। নয় নাম্বার, আল্লাহর জিকিরের দ্বারাতে কি ফায়দা? এই পৃথিবীর বুকে সকলেই চায় জাহান্নামের লেলিহান আগুন থেকে বাঁচার জন্য। যদি আমরা জাহান্নামের লেলিহান আগুন থেকে বাঁচতে চাই, আল্লাহর জিকিরের মাধ্যমে সময়টা কাটাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের লেলিহান আযাব থেকে আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর জিকির করলে দশ নম্বর ফায়দা, এই পৃথিবীর বুকে আমি চিরকাল থাকব না, অন্ধকার কবরে আমাকে চলে যাইতে হবে। অন্ধকার কবরে চলে যাওয়ার পরে কেউ আমার আপন থাকবে না। আমি লক্ষ্য করে দেখব আমার ডানেও মাটি, আমার বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি। আমি চিৎকার করলেও চিৎকারের আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না, কেউ আগায় আসবে না। যারা এই দুনিয়ার বুকে বেশি বেশি আল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরের আযাব দূর করে দেন। সুবহানাল্লাহ। কবরের আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন। এই পৃথিবীর বুকে টেনশন রোগীর কোনো মেডিসিন আবিষ্কার হয় নাই, আদৌ পর্যন্ত কোনো চিকিৎসা বিজ্ঞানিক বলে নাই টেনশন রোগের ঔষধ আছে। বিছানায় যখন বালিশে মাথা ঠেকায়, চোখের মধ্যে ঘুম নাই। কেন? টেনশন পেরেশানি মাথার মধ্যে ভিড় জমেছে। টেনশন রোগের ঔষধ যদিও কোনো বিজ্ঞানী, কোনো চিকিৎসা বিজ্ঞানী আদৌ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে টেনশন রোগের ঔষধ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। টেনশন রোগের ওষুধ আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের টেনশন পেরেশানি ভিড় জমাই, আল্লাহ পাকের জিকির তোমরা শুরু করে দাও। অন্তরের ভিতরে যখন অশান্তি, অন্তরের ভিতরে যখন কোনো শান্তির লেশমাত্র থাকে না, আল্লাহর জিকির শুরু করে দাও। আল্লাহ পাক তোমাদের অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করবেন। আল্লাহর জিকির যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন পবিত্র কোরআনে কারীমের দুই নম্বর পারা, দুই নম্বর সূরা, দুই নম্বর পৃষ্ঠা, সূরা বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তোমরা যখন দুনিয়ার কোনো মজলিসে আমি রবের জিকির করো, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে শ্রেষ্ঠ মজলিস ফেরেশতাদের মজলিসে তোমাদের কথা স্মরণ করি। সুবহানাল্লাহ। এজন্য যখনই আমরা সময় পাইব তখনই আমরা আল্লাহর জিকির করব। জিকির করে দেখুন কলবের ভিতরে কি শান্তি লাগে। আমরা আল্লাহ পাককে ডাকবো, খুব ধ্যান ও খেলের সাথে আল্লাহর জিকির করব। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।